নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করছি পনেরোই আগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বর এই এন্টায়ার সময়কাল আপনাদের জন্য কেমন হতে পারে, কোন কোন ক্ষেত্রে গ্রোথ বা অপরচুনিটিস বা সুযোগ, এই সংক্রান্ত বিষয়গুলো আমরা পাবো এবং আলটিমেটলি বৃশ্চিকের বর্তমান সময়টা কেমন এই একটা মাস মানে আগস্টের শেষ পনেরো দিন এবং সেপ্টেম্বরের প্রথম পনেরো দিন সেটা ঠিক কেমন যেতে পারে, এটাই মূলত আমাদের আজকের আলোচনার বা আজকের বিষয়বস্তু বলা যেতে পারে। প্রথমেই বলি, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই মাসটিতে আপনাদের হেলথের রেসপেক্টে যদি কথা বলি, হেলথ মধ্যম প্রকৃতির থাকছে, মেন্টাল হেলথে কিছু চাপ থাকবে, কারণ এমনিতেও চতুর্থে শনি তিনি বক্রগতিতে আছেন এবং আপনারা জানেন আপনাদের একটি বিশেষ শনির প্রভাব চলছে যেটিকে আমরা ঢায়া বলতে পারি। এখন এই ঢায়া চলছে এর মানে এই নয় যে বৃশ্চিক শুধু খারাপই থাকবে বা বৃশ্চিকের কোনো ভালো কিছু হবে না, এটা কিন্তু একদমই নয়। তবে ঢায়া চলছে এটা একটা ভাবার বিষয় এবং মূলত লক্ষ্য করা যায় এই ঢায়া চলাকালীন সময় আপনাদের যে মেন্টাল প্রেশার সেটা তো কখনো বাড়ে কখনো কমে, এইভাবেই কিন্তু চলছে এতদিন ধরে। তো এখানে দাঁড়িয়ে আমি এটুকু বলতে পারি যে এই মাসটিতেও এই ধারাবাহিকতাই থাকছে। এক্সট্রিম নেগেটিভিটি আমি একদমই এক্সপেক্ট করি না, তবে এটাও ঠিক যেমন এক্সট্রিম নেগেটিভিটি নেই, এক্সট্রিম পজিটিভিটিরও কিন্তু কিছুটা অভাব দেখতে পাচ্ছি। মূলত লক্ষ্য করা যায় যে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের শারীরিক স্বাস্থ্যের যদি কথা বলি সেটা কিন্তু তুলনামূলকভাবে বেটার থাকবে। তবে যাদের জন্মছকে এক ছয় আটের দশা চলছে, এক ছয় আট বারোর অন্তর্দশা চলছে বা সমগোত্রীয় দুস্থানের প্রভাবটা বেশি, তাদের ক্ষেত্রে কিন্তু কোনো ক্রনিক ডিজিজ নিয়ে অসুবিধা হতে পারে বা তাদের ক্ষেত্রে কিন্তু কোনো সার্জারি বা রক্তপাতের সম্ভাবনাও তৈরি হতে পারে। আপনারা জেনে থাকবেন আপনাদের লগ্নাধিপতি এবং ষষ্ঠপতি বা বেটার টু সে রাশ্যাধিপতি এবং ষষ্ঠপতি তিনি অষ্টমে অবস্থান করবেন এই টাইমের মধ্যে অনেকটা সময়। তাহলে এই যে ওয়ান সিক্স এইটের কম্বিনেশন এটা কিন্তু হেলথের জন্য, শারীরিক স্বাস্থ্যের জন্য খুব পজিটিভ নয়, বিশেষ করে যাদের জন্মছকে ডিস্টারবেন্স আছে, যাদের জন্মছকে সমগোত্রীয় দশা আছে, তাদের কিন্তু অনেক বেশি সাবধানে থাকা উচিত বা সাবধানতার প্রয়োজন আছে। বৃশ্চিকের আমরা যদি ফাইন্যান্স নিয়ে কথা বলি, ফাইন্যান্স কিন্তু এই মাসে ভালো থাকবে। এই এন্টায়ার টাইমেই আমরা দেখতে পারবো আপনাদের financial status will be better enough. অনেক ক্ষেত্রেই দেখা যাবে ফাইন্যান্সিয়াল পজিটিভিটিস আছে এবং মূলত যেখানে ফাইন্যান্স সেভিংস করা, কোথাও গিয়ে কম খরচ করা, কিছু প্ল্যানিং করা, এই বিষয়গুলো এই মাসে করতে পারবে। আমি দেখেছি বৃশ্চিককে মাঝে মাঝেই পরিকল্পনা করতে, ফাইন্যান্স নিয়ে পরিকল্পনা করতে, বিভিন্ন ধরনের অন্যান্য বিষয় নিয়ে পরিকল্পনা করতে, যে ফাইন্যান্সিয়াল স্ট্যাটাসটাকে নিয়ন্ত্রণ করতে হবে, ফাইন্যান্সটাকে ঠিক করতে হবে, এই ধরনের বিষয়বস্তু করার কিন্তু প্রচুর পরিমাণে প্রচেষ্টা আপনারা করেন। এখন আমি এটুকু মনে করি যে আপনি আপনার ফাইন্যান্সকে নিয়ন্ত্রণ করতে পারবেন, আপনি আপনার ফাইন্যান্সকে যথেষ্ট পরিমাণে না হলেও অন্তত কিছুটা হলেও ফিক্সড করা, কিছুটা হলেও পজিটিভ দিকে নিয়ে যাওয়ার অবকাশ, এগুলো কিন্তু স্বাচ্ছন্দ্যে বা নিঃসন্দেহে করতে পারবেন, তেমন সম্ভাবনা বা সংযোগ উভয়ই কিন্তু লক্ষ্য করতে পারছি। এখন প্রশ্ন হলো, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা যদি অন্যান্য বিষয়বস্তুগুলোকে নিয়ে কথা বলি, যেমন ধরুন যারা টাকা হারিয়েছেন বা যারা একটা হিউজ লসের মধ্যে দিয়ে কন্টিনিউ করলেন, তাদের ক্ষেত্রে কতটা স্টেবিলিটি আসতে পারে, তাদের ক্ষেত্রেও কিন্তু কিছুটা পসিবিলিটিস আসার সম্ভাবনা থাকে। মূলত এটুকুন মনে করা যায় যে আপনাদের কিছু টাকা ফেরত পাওয়ার মতো অবকাশ এই সময়ে থাকবে, যদিও হিউজ অ্যামাউন্টের জায়গা থাকছে না, তবে ছোটোখাটো কোনো অ্যামাউন্ট তাদের কিন্তু এই সময়টা কিছুটা পজিটিভ হয়। বৃশ্চিককে কয়েকটি বিহেভিয়ারাল পরিবর্তন করার প্রয়োজনীয়তা রয়েছে। দেখুন, কেউ কারোর ব্যবহার বা আচরণ এত সহজে আমরা পরিবর্তন করতে পারি না, কিন্তু বৃশ্চিকের যে জায়গাটায় প্রভূত পরিমাণে সমস্যা, সেটি হলো ছোটোখাটো ভুল দেখলেই মুখ ফসকে বলে ফেলা। সে একজন বড় মানুষ হোক, সে একজন ছোট মানুষ হোক, বড় কর্মজীবনের মানুষ হোক, বা এমন কোনো কর্মজীবন, সেটা হয়তো অবশ্যই ভালো, প্রত্যেকটা কর্মর গুরুত্বপূর্ণ। তো সেই কর্মজীবনের ক্ষেত্রে হয়তো আর্নিং কম, এরকম কোনো কর্মজীবন, সেই মানুষটিও ভুল করুক না কেন, বৃশ্চিক কিন্তু ছেড়ে কথা বলেন। সো বৃশ্চিকের এই টেন্ডেন্সিটাই বৃশ্চিকের অনেক রিলেশনশিপ নষ্ট করে দেয়। সে যখন সম্পর্কে থাকে, তার যে পার্টনার, তার খুঁত ধরার একটা স্বভাব মাঝে মাঝে বৃশ্চিকের চলে আসে। যদিও বৃশ্চিক কিন্তু মনে করে যে এবার থেকে আমি আর কারোর খুঁত ধরবো না, এবার থেকে আমি আমার মতো পথ চলবো বা সেই পথ চলার চেষ্টা করব। কিন্তু আলটিমেটলি গিয়ে বৃশ্চিক কতটা এখানে সাকসেস পাচ্ছেন, এটা কিন্তু একটা ফ্যাক্ট। তাই বৃশ্চিকের উচিত শুধুমাত্র ওই পার্টিকুলার রিলেশনশিপে নয়, শুধুমাত্র ওই পার্টিকুলার সম্পর্ক বা রিলেটিভসদের সাথে নয়, প্রত্যেকটা অ্যাসপেক্টে, প্রত্যেকটা বিষয়ে এই রুলসটা কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মাথায় রাখতে হবে বা মাথায় রাখার প্রয়োজনীয়তা লক্ষ্য করতে পারছি। এখন প্রশ্ন হলো, বৃশ্চিক কি আদতেও তার কর্মজীবনটাকে স্টেবল করতে পারবেন?
দেখুন, এখানে একটা কথা মাথায় রাখতে হবে, আপনাদের কিন্তু এই মাসটিতে একটি বিপরীত রাজযোগ থাকছে এবং সেটি আপনাদের ষষ্ঠপতি অষ্টমে বসে থাকার কারণে তৈরি করবেন। এখন বিপরীত রাজযোগ ভালো না খারাপ এটা নিয়ে আমাদের বিস্তর আলোচনা হয়েছে। দারিদ্র যোগ নিয়ে আমরা বিস্তর আলোচনা করেছি, বুধাদিত্য যোগ নিয়ে আমরা আলোচনা করেছি, গজকেশরী যোগ নিয়েও ইভেন আমরা আলোচনা করেছি। কিন্তু এখন প্রশ্ন হলো, বিপরীত রাজযোগ আপনাদের কেমন ফল দিতে পারে? বিপরীত রাজযোগ কি ভালো? প্রকৃত অর্থেই বিপরীত রাজযোগ ভালো, কিন্তু বিপরীতভাবে। তার মানে প্রেশার, চাকরির প্রেশার, হয়তো এমনও অবস্থা তৈরি হতে পারে, ভগবান না করুক সেই ধরনের অবস্থা তৈরি হোক যে আপনি কন্টিনিউ করতে পারলেন না, তার প্রভাবে আপনাকে পরিবর্তন করে নিতে হচ্ছে। তো যাদের এই কন্টিনিউ করতে না পারার জন্য পরিবর্তন করতে হচ্ছে, তাদের সিচুয়েশন কিন্তু অনেকাংশে ইমপ্রুভ করবে, তেমন সম্ভাবনা বা সংযোগ উভয়ই কিন্তু লক্ষ্য করতে পারে। সো এটা নিয়ে আমি তুলনামূলকভাবে আশাবাদী, বা এক কথায় যদি বলি এটা নিয়ে আমি আশাবাদী। প্রশ্নটা অন্য জায়গায়। প্রশ্নটা হলো, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যাদের চাকরি নেই বর্তমানে, হয়তো আছেন কিছু মানুষ, সংখ্যাটা কম, তাদের ক্ষেত্রে নতুন কিছু প্রাপ্তির সংযোগ এই সময়ের মধ্যে দেখা যাবে কিনা? আমি আপনাদের বলে দিই, এই সময়ের মধ্যে কিন্তু নতুন কিছু প্রাপ্তির সংযোগ রয়েছে। এর পরের বিষয়বস্তু নিয়ে যদি আমরা আলোচনা করি, এবং সেটি যদি অবশ্যই সেলফ প্রফেশন বা স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তি হয়, তাহলে এটুকু আপনাদের বলতে পারি, বর্তমান যেভাবে সিচুয়েশান ইমপ্রুভ করছে, যেভাবে সিচুয়েশান চলছে, on the basis of that আপনাদের সেলফ প্রফেশনাল জায়গাটা কিন্তু একটু হলেও বেটার হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তবে যারা বিদেশের মাটিতে রয়েছেন, যারা বৈদেশিক বিষয়বস্তুগুলোর সাথে অ্যাটাচড বা সংযুক্ত আছেন এবং বিদেশ রিলেটেড বিষয়ের সাথে যুক্ত থেকে ফ্রিল্যান্সিং বা সমগোত্রীয় বিষয়বস্তুগুলো করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা কিছুটা এই সময় মৃদু হতে পারে। ইভেন যারা ফরেন বিজনেস করেন, ফরেন রিলেটেড বিষয়ের সাথে যারা সংযুক্ত আছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময় মুভমেন্ট যেটা আছে সেটা একটু স্লো মাত্রায় থাকে। তার মানে এটা আমরা প্রেডিক্ট করতে পারি যে বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে আপনার যে ডেভেলপমেন্ট বা ইত্যাদি ইত্যাদি জায়গাগুলো রয়েছে, বিশেষ করে স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তিতে যারা ফরেন রিলেটেড ম্যাটারের সাথে সংযুক্ত অবস্থায় রয়েছেন, তাদের গতি প্রকৃতি কিন্তু মৃদু প্রকৃতির হবে। যদিও ব্যবসায়িক ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা নিঃসন্দেহে বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। যারা ব্যবসায়ী আছেন, ব্যবসা করেন, বর্তমানে বিভিন্ন ধরনের ব্যবসায়ের সাথে সংযুক্ত, ব্যবসা একটু মৃদু চলছে বা ব্যবসার গতি প্রকৃতিটা একটু হ্রাস পেয়েছে, এবং এটা আজকে নয়, এটা সেপ্টেম্বর বা আগস্ট বা জুলাই বা জুনের কথা নয়, এটা অনেক দিন ধরে হ্রাস পেয়েছে। যে জায়গাটাকে আপনি হাজার চেষ্টা করেও কোনোভাবে ঠিক করতে পারছেন না, এবং এটি আপনার কাছে একটি কষ্টপ্রদ বিষয় বলা যেতে পারে। এই ধরনের বিষয়ে কিছুটা গতি প্রকৃতি বাড়বে, পূর্ণাঙ্গ গতি প্রকৃতি এই সময় বাড়বে না।
প্রকৃতিগতভাবে যারা এই মুহূর্তে বুঝতে পারছেন না যে কর্মজীবনে কোনটার সাথে অ্যাটাচড হওয়া ভালো, চাকরি করা না ব্যবসা করা না স্বনিয়ন্ত্রিত পেশা করা, এই ধরনের বিষয় নিয়ে যাদের কনফিউশন প্রচুর পরিমাণে বর্তমানে তৈরি হয়েছে এবং একটা সঠিক আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাববোধ যারা এই সময় পাচ্ছেন বা একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাববোধ যাদের এই সময় কাজ করছে, এটুকু বার্তা আপনাদেরকে আমি দিতে পারি যে আপনাদের ক্ষেত্রে অন্তত পক্ষে এই সময়কালটা পনেরোই আগস্টের পর থেকে পনেরোই সেপ্টেম্বরের মধ্যেকার সময় কিছুটা বেটার। সম্পর্ক নিয়ে যেটা আমি প্রথমেও বললাম যে আপনার কিছু ব্যবহারকে পরিবর্তন করুন। আমরা জীবনচক্রে চলতে গিয়ে বিভিন্ন রকম সমস্যা দেখি, তবে সব সময় উচিত কথা সবার সামনে বলতে নেই। আর এই স্বভাব বা এই প্রভাব বেটার টু সে, যেটা অনেকটা বেশি মাত্রায় আছে কিন্তু বৃশ্চিক রাশি। তাই বৃশ্চিককে এই প্রভাব থেকে বেরিয়ে আসতে হবে। বৃশ্চিকের অনেক হাইলি কোয়ালিফাইড জাতক জাতিকা আমরা দেখি, তারা খুব হাই পজিশন হোল্ড করেন, বড় বড় অফিসার, বড় বড় অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টের সাথে যুক্ত থাকা ব্যক্তিবর্গদের ক্ষেত্রেও আমরা এই ধরনের একটা প্রভাব দেখি। তবে এটুকু বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে তো আমি বলতেই পারি যে আপনাদের কর্মজীবনের যে স্ট্রেংথ সেটা কিন্তু আগের থেকে বাড়ছে এবং যে দায়িত্ব কর্তব্যগুলো ছিল সেগুলো আগের থেকে বেটার জায়গায় রয়েছে। মাঝে আপনার একটা পলিটিক্যাল প্রেশার ছিল, মাঝে একটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের চাপ ছিল, সেটা নেই। তবে অফিসিয়াল কাজের দায়িত্ব প্রেশার এখন অনেকটাই বেশি, অনেক কিছুকে নিয়ন্ত্রণ করে চলতে হচ্ছে, যেটার কিছুটা প্রভাব আপনার ফ্যামিলি লাইফের ক্ষেত্রে কিন্তু থাকছে। আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন যে এই বিষয়গুলোকে আলটিমেটলি কবে গিয়ে নিয়ন্ত্রণ করা যাবে বা আদতেও নিয়ন্ত্রণ করা যাবে কিনা, তাহলে এটুকু বার্তা আপনাদের ক্ষেত্রে আমি রাখি যে আপনাদের এই যে কাজের প্রেশার, এটা তো পূর্ণাঙ্গ কমবে না, তবে অনেকটাই বেটার জায়গা তৈরি করা যায়। ম্যারিটাল লাইফের ক্ষেত্রে বৃশ্চিকের বর্তমান যে ঘটনা, বর্তমান যে অনুভব, সেই জায়গাটা আমি তো পার্সোনালি মনে করি অনেক বেটার জায়গায় আছে আগের থেকে। বৃশ্চিক তার পার্সোনাল জায়গাগুলোকে আরও বেশি এনহ্যান্স করতে পারবেন, এটা নিয়ে কোনো ডাউট নেই, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আর বর্তমান যে পরিস্থিতি চলছে সেই পরিস্থিতির ভিত্তিতে এই কথাটা বলা যেতেই পারে যে বৃশ্চিক তার জীবনচক্রে কারেন্ট সিচুয়েশনগুলোকে উপেক্ষা করেও অনেকটা এগিয়ে যেতে পারবেন, অন্তত দাম্পত্য জীবন। ল লিটিগেশন চলছে অনেকের ক্ষেত্রে মানছি, অনেকের ক্ষেত্রেই সেপারেশনে আছেন তাও মানছি, কিন্তু এটুকুও আপনাদের বলছি ডিভোর্স তো হবে না। এটুকুও তো আপনাদের বলছি যে এই সময় আইনি জটিলতা সর্বোত্তম হবে না, বা এটুকুও তো আপনাদেরকে বলছি যে সিচুয়েশন যাই হোক না কেন আপনি ম্যানেজ করতে পারবেন। আর এটাই বাস্তব, এটাই চিরবাস্তব বলা যেতে পারে। Situation will be developed, situation আরও পজিটিভ দিকে যাবে। এবং আমি মনে করি দাম্পত্য জীবন নিয়ে আপনার যে খেদ, আপনার যে যন্ত্রণা, আপনার যে সমস্যা, সেটা অনেকটাই কিন্তু রিস্টোর করবে। সো রিল্যাক্স থাকতে পারেন এই বিষয়টা নিয়ে, একদম প্রেশারাইজড হবেন না, একদম চিন্তা করবেন না অতিরিক্ত, সিচুয়েশন আগের থেকে। নতুন বিয়ের জন্য যারা ট্রাই করছেন তারা চেষ্টা কন্টিনিউ করুন। অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রেও যোগাযোগ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। এক্ষেত্রে কিন্তু যারা অ্যারেঞ্জ ম্যারেজ নিয়ে ভাবছেন তাদের ক্ষেত্রেও গতি প্রকৃতি বাড়বে। পাত্র দেখা, পাত্রী দেখা, এই ধরনের যে ঘটনাক্রমগুলো রয়েছে সেগুলোই এগিয়ে যাওয়ার টেন্ডেন্সি দেখছি। তবে লাভ ম্যারেজের ক্ষেত্রেও একেবারে পিছিয়ে থাকার যোগ কিন্তু নেই। একটা বিষয় নিয়ে লাভ ম্যারেজে আমি একটু চিন্তিত, সেটা হলো আপনারা নিজেরাই হয়তো ডিসিশান নিতে পারছেন না। তবে বৃশ্চিককে এই মাসে আমি কিছু টার্গেট বলি যেটা আপনি রাখতে পারেন আপনার এমের মধ্যে, আপনার টার্গেটের মধ্যে। তার মধ্যে প্রথম আসে আপনার একটা সঠিক ডিসিশান নেওয়া আপনার রিলেশনশিপটাকে কেন্দ্র করে। অনেকেই ভুল ডিসিশান নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন, ডিসিশান এই মুহূর্তে কিন্তু প্রভূত পরিমাণে ভুল রয়েছে। তো চেষ্টা করুন সঠিক একটা ডিসিশান নেওয়ার, সঠিক ডিসিশান নিয়ে সঠিকভাবে এগোনোর একটা প্রচেষ্টা আপনার রাখা উচিত। দ্বিতীয়ত আমি মনে করি যে অনেকেই দাম্পত্য জীবনেও প্রচুর স্ট্রাগল ফিল করছেন, চলছে স্ট্রাগল, আপনি খুব কনফিউজড কীভাবে বিষয়গুলোকে নিয়ন্ত্রণ করে সামনের দিকে এগোনো যায়। এ ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে আমি কিন্তু একটু হলেও আশাবাদী যে ইয়েস, অন্তত বৃশ্চিক একটা জায়গা তৈরি করতে পারবে যেখানে তার একটা প্রমিনেন্ট ডিসিশন কিন্তু আসবে। কর্মজীবনের ক্ষেত্রে যত ক্ষেত ছিল, যত বাধা ছিল, যত বিঘ্ন ছিল, সেই বিষয়গুলোকে ধীরে ধীরে হ্রাস করার মতো অবকাশ বৃশ্চিকের তৈরি হচ্ছে। আর আলটিমেটলি এটুকু বলা যেতে পারে, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের যে শত্রু শত্রু প্রচুর বৃশ্চিকের, আর এই মুহূর্তে মিত্রের সংখ্যাটাও কম, ক্রমশ কমছে। ইলেভেন্থে কেতু বন্ধু মুক্তি করে দেয়, অনেক বন্ধু দেখবেন চলে গেছে আপনার এই বিগত ছয় সাত মাসের মধ্যে। আপনি খেয়াল করে দেখুন আপনার অনেকের সাথে রিলেশনশিপ ডাউন হচ্ছে, অনেক বন্ধু আপনার থেকে চলে গেছেন যাদের সাথে এখন আপনার আর কোনো রকম কন্ট্যাক্ট নেই। যাই হোক, আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। আমি চেষ্টা করলাম যতটা স্পেসিফিকভাবে আপনাদের সাথে শেয়ার করা যায় ততটা স্পেসিফিকভাবে শেয়ার করার জন্য। আজকের অনুষ্ঠান আপনার কেমন লাগলো আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর প্রচুর ভালো থাকতে হবে, প্রচুর ভালো থাকুন আপনারা প্রত্যেকে। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।